আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kazi Home Decor আপনাদেরকে স্বাগতম। চলে এলাম বরাবরের মতো আমি মোহাম্মদ কাজী মোহাম্মদ কামরুল ইসলাম। তো আজকে আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে বলেছিলেন যে ভাই ম্যাট্রেসের দাম কি আলাদা আলাদা জানতে চান, অনেকেই ফোন করেন বাইরে থেকে। তো আজকে আমরা নিয়ে আসলাম যে ম্যাট্রেস কত প্রকার হয় এবং কোনটার কি প্রাইস হয়। অনেকেই কিন্তু জানে না যে ম্যাট্রেস যে অনেক কোয়ালিটির হয়, ইভেন অনেক দোকানদাররাও কিন্তু ঠিকমতো জানে না যে ম্যাট্রেসের যে অনেকগুলো কোয়ালিটি হয়। তারা নন ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করে, ম্যাক্সিমাম দুই একটা কোয়ালিটি থাকে, ওইগুলোই দেখায়, ওইগুলোই বিক্রি করে, কম দামি জিনিস দামে বিক্রি করে, এতে ক্রেতারা কিন্তু প্রতারিত হয়। তা আপনারা যারা প্রতারিত না হতে চান তারা আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি প্রতিদিনই চেষ্টা করব দুইটা তিনটা করে কোয়ালিটি, কোনটার কি কোয়ালিটি সেগুলো দেখাতে এবং কোনটার কি প্রাইস আসে সেগুলো আপনাদেরকে বলতে। তো আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে ম্যাট্রেসগুলো রাখা, এগুলো সবই কিন্তু অ্যাপেক্সের mattress. Actually we believe in quality and we believe in brand. Brand always make us different. ব্র্যান্ডের জিনিস সবসময় ভালো হয়, ওরা একটা কোয়ালিটি মেনটেন করে। আমি যেটা আমি যদি একরকম করে ওরা বলি, ওরা আমার কথা মতো ওরা কিন্তু ম্যাট্রেস বানাবে না, ওরা ওদের মানসম্মত করেই ওরা কিন্তু প্রোডাক্ট বানাবে। যেদিকে আমরা একটা লোকাল ম্যাট্রেস যদি আমি আপনার একটা দাম জিজ্ঞাসা বলি, যেইভাবে বলি, ওরা কিন্তু আমাকে সেইভাবেই বানিয়ে দিতে পারবে। ইভেন যদি আমি বলি আমার দোকানের নামে আপনি একটা ম্যাট্রেস বানিয়ে দেন, ওরা ওইটাই করবে। ওরা কিন্তু আমার দোকানের নামে ম্যাট্রেস বানিয়ে ওরাও ট্যাক্স ফাঁকি দেবে এবং আমিও ট্যাক্স ফাঁকি দেবো। সরকার প্রতারিত হবে, দেশ প্রতারিত হবে, জনগণও প্রতারিত হবে। তো আপনারা যারা প্রবাসে থাকেন বা দেশের ঢাকার বাইরে থাকেন বা ঢাকার ভিতরে থাকেন, যারা ম্যাট্রেস নিতে চান তারা কিন্তু অবশ্যই একটা ব্র্যান্ডের ম্যাট্রেস নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনি একটা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন এবং আরামের সহিত ব্যবহার করতে পারেন। অনেক নন ব্র্যান্ড প্রোডাক্ট আছে যেগুলোতে আপনি অনেকে বলে যে ভাই ম্যাট্রেস ব্যবহার করলে গরম লাগে। হ্যাঁ লাগবেই, কারণ আপনি কম দামি জিনিস ইউজ করতেছেন। কম দামি জিনিস আর দামি জিনিস সবসময় একটা পার্থক্য থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপেক্সেরও প্রায় সাতটা one two three four five six seven seven quality. হ্যাঁ, তো এর ভিতরে কি কি কোয়ালিটি আছে আমি আপনাদেরকে বলবো। যারা আমার ভিডিওটি দেখবেন তারা কোয়ালিটি সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে জানতে পারবেন। তার আগে আমি বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অলরেডি, তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা অ্যাপেক্সের ম্যাট্রেস স্ট্যান্ডার্ড। এই ম্যাট্রেসটি অ্যাপেক্সের ম্যাট্রেসের যতগুলো কোয়ালিটি আছে তার ভিতরে এই ম্যাট্রেসটার প্রাইস একটু লো। এই ম্যাট্রেসটা হচ্ছে এস এফ টি আটশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এই তিনটা গুণ করে সতেরোশো আঠাশ দিয়ে যদি আপনি ভাগ দেন তাহলে কিন্তু এসএফটি পেয়ে যাবেন। এই ম্যাট্রেসটা বড় সাইজের যেটা কিং বেডের, সেই ম্যাট্রেসটার প্রাইস আসে আপনার এগারো হাজার একশো ছাপ্পান্ন টাকা। কিং বেড আমরা ধরে থাকি যে আমাদের যে খাটগুলো হয় কাজী ফার্নিচারে আপনারা দেখেন, সেগুলো কিন্তু লম্বায় প্রায় আশি একাশি ইঞ্চি হয়। তো আমরা ধরেছি এটা একাশি এবং পাশে ধরেছি সত্তর এবং উচ্চতায় চার ইঞ্চি। তো এই মাপটা ধরে এটার দাম আসছে। যদি আপনার ম্যাট্রেসটা যদি এর চেয়ে ছোট হয় তাহলে প্রাইস আরও কমবে, যদি এর চেয়ে বড় হয় আরও বাড়বে। তো এই একাশি সত্তর চার ইঞ্চি এটার দাম আসে এগারো হাজার একশো ছাপ্পান্ন টাকা। তো এই ম্যাট্রেসটা আপনারা পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্টের পরে এর দাম আসবে দশ হাজার উনষাট টাকা। তো এই ম্যাট্রেসটা আপনার কী দিয়ে তৈরি এটা আপনাদেরকে আমি একটু দেখাই। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দুই পাশে কিন্তু আপনার ফেল্ট দেওয়া, হ্যাঁ দুই পাশে ফেল্ট দেওয়া, মাঝখানে পিসিট দেওয়া। তো আপনার লোকাল ম্যাট্রেসগুলো কি করে, এই ফেল্টের পরিমাণটা ওরা দুই সুতা বা তিন সুতা দেয় বা হাফ ইঞ্চি দেয় দুই পাশে, আর পিসিটটা বেশি দেয়। যার কারণে আপনারা যারা লোকাল ম্যাট্রেস অলরেডি কিনেছেন, ব্যবহার করছেন, তারা কিন্তু জানবেন যে অনেক হালকা হয় লোকাল ম্যাট্রেসগুলো। মানে একটা অ্যাপেক্সের ছোট স্যাম্পলের যে ওজন হয়, ওদের বড় একটা ম্যাট্রেসের ওজন সেই রকম হয়। তো এই ম্যাট্রেসটা হচ্ছে নেচার টাচ একটি ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা কিন্তু আপনার দুই পাশে নারিকেলের শোভা, মাঝখানে রিবন্ড দিয়ে তৈরি। এটা হচ্ছে একটি লাইফ টাইম গ্যারান্টি, কখনোই ডাববে না ম্যাট্রেসটা। তো এটার প্রাইস আপনার আসে, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা এস এফ টি। এটা আপনার বড় ম্যাট্রেস, যেটা কিং সাইজ ম্যাট্রেস, সেটার দাম আসে বারো হাজার চারশো আটষট্টি টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের পরে এগারো হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। তারপরে আপনার যেটা মাঝারি সাইজের বেড, সেটা আসে নয় হাজার নয়শো আটচল্লিশ টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের পরে নয় হাজার চারশো একান্ন টাকা। এগুলো কিন্তু কোম্পানির প্রাইস থেকে আমাদের ডিসকাউন্ট দেয়া, আমরা কিছু ডিসকাউন্ট পাই, সেখান থেকে আবার কাস্টমারদের কিছু ডিসকাউন্ট দিয়ে থাকি। আরও অনেকগুলো কোয়ালিটি আছে। এটা যে আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থ প্লাস, এটা হচ্ছে অর্থ কেয়ার, তারপরে এটা হচ্ছে এলিগেন্টস ম্যাট্রেস, এটা হচ্ছে এক্সিকিউটিভ ম্যাট্রেস, ম্যাট্রেস প্লাস তোষক, সফট জাতীয় একটি ম্যাট্রেস, এই ম্যাট্রেসটাও সফট। আর যেটা আপনারা দেখছেন যে অর্থ কেয়ার এবং অর্থ প্লাস, হ্যাঁ এই যে অর্থ কেয়ার এবং অর্থ প্লাস, এগুলো হচ্ছে যাদের হাড়ে সমস্যা আছে, কোমর ব্যথা আছে, তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে আপনার কোমরের ব্যথা, হাড়ের ব্যথা দূর হবে। এখন আপনারা অনেকে মনে করেন যে শুধু ম্যাট্রেস মনে হয় শোয়ার জন্য হয় না, ম্যাট্রেস কিন্তু বসার জন্যও হতে পারে। এই যে আপনারা এখানে দুইটা স্যাম্পল দেখতে পাচ্ছেন যে অর্থ প্লাস, এগুলো কিন্তু আমাদের শিক্ষকের জন্য তৈরি করা, যেগুলো আমরা তৈরি করেছি ইনি এটার ভিতরে বসে ছাত্রদেরকে শিক্ষাদান করবেন। হ্যাঁ, আপনারাও যদি কারো বসার জন্য নিতে চান, আপনারা এটার দিকে কিন্তু আরেকটা জিনিস মানে আপনারা বুঝতে পারবেন যে আপনারা যে সাইজটা বলবেন কোম্পানি কিন্তু ওই সাইজেরই আপনাদেরকে ম্যাট্রেস তৈরি করে দেবে। তো পরবর্তী ভিডিওতে আমরা ortho plus, ortho care, elegance ওইগুলোর কোনটার কি প্রাইস আসে সেগুলো আপনাদেরকে জানাবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।